নমস্কার, ইউটিউবের সকল ভক্তদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং এই যে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আমার বলাই ছিল এবছর ঠান্ডা একটু বেশি পড়বে। 2012 সালে ঠান্ডা কিন্তু খুব বেশি পড়েছিল। আপনারা আমার তথ্য বলছে, সমীক্ষা বলছে, আবহাওয়াবিদরা বলছে 2012 সালে এই ধরনের ঠান্ডা কিন্তু ছিল, বিশেষত কলকাতায়। তো কলকাতার হয়ে আমি বলছি, যেহেতু আমি কলকাতায় বসবাস করি। আর 2012-র পর 2025 সালে কিন্তু এই ঠান্ডা প্রচুরভাবে চলছে, 26-এও কিছুটা থাকবে, তারপর আস্তে আস্তে পরিবর্তন হবে। তো আমি বলছি, যারা আমার প্রোগ্রাম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনারা পেছিয়ে পড়বেন। আমি নতুন নতুন তথ্য দিচ্ছি এবং আমার জ্যোতিষ অনুরাগী যারা, জ্যোতিষ ভক্ত যারা, আমার যারা ভক্ত, আমার অনেক ভক্ত আছে আমি জানি, ছোট ছোট ছেলেমেয়েরা আমাকেও ভালোবাসে, আসে এক চিন্তা ভাবনা নিয়ে, যখন আমার কাছে চলে আসে আমার অন্তরের অন্তর আত্মা, তাদের মধ্যে একটা কানেকশান হয়ে যায়। সবাই কিন্তু আমার কাছে আসতে পারে না। আত্মার সঙ্গে আত্মার কানেকশান যদি না হয়, ভগবান শ্রীকৃষ্ণের যদি আশীর্বাদ না হয়, আশীর্বাদ পুষ্ট যদি না হয় এবং মা তারা যদি কৃপা না হয়, আমার কাছে আসা যাবে না। এটা বিশ্বনাথ শাস্ত্রী বলছে। আমি অনেক চিন্তা ভাবনা করে দেখেছি। আমি যেখানে বসবাস করি 7টা বাড়ি পর বলছে 10 বছর আপনার প্রোগ্রাম দেখছি, 10 বছর পর আজকে আমার সেই বিড়ালের ভাগ্যে শিখে ছাওয়া বলে না, সেটা হচ্ছিল। তুমি কোথায় থাকো? বলে আপনার 10টা বাড়ি পর। আমাকে সবাই চেনে, আমি হয়তো অনেক মানুষকে চিনি না, কারণ আমি সবসময় ব্যস্ত থাকি, ধ্যানযোগে থাকি এবং আমি সবসময় মাতৃ আরাধনায় থাকি। রাত্রে আমি ঘুমাতে পারি না। আমার যারা ন্যাওটা ভক্ত শিষ্য আছে তারা জানে যে আমাদের গুরুদেব রাত্রে ঘুমায় না। আমি সকালবেলা শুই, ব্রাহ্ম মুহূর্তে শুই। ব্রাহ্ম মুহূর্তে কিছু কাজ থাকে আমার, সে কাজগুলো করে তারপরে আমি আমার বিশ্রাম কক্ষে মানে শয়ন কক্ষে ঢুকি। আবার সায়েন্স মতে বলছে অন্তত 6 থেকে 8 ঘন্টা ঘুমানো। আমিও বলবো আপনারা ঘুমাবেন। আমরা সাধক লোক তো আমরা পারি না ঘুমাতে, আর এত মানুষের চাপ থাকে, এত মানুষের কাজ নিয়ে থাকি যে রাতের ঘুমটা যেন কর থেকে চলে যায়। তো হিরে বলুন, পান্না বলুন, চুনি বলুন, মুক্ত বলুন, যেমন মুক্তোর অনেকগুলো ভাগ আছে, ষোড়শী মুক্ত আছে, ভ্যানিজুয়েলা মুক্ত আছে, পীতাম্বরী মুক্ত আছে, বজরাই মুক্ত আছে। কার কোনটি মুক্তটি লাগবে সেটাও আমি কিন্তু সিলেকশন কালেকশান করি, করে মানুষকে দিই। অরিজিনাল জিনিসটা দিই, যেটার মধ্যে জেনুইনিটি আছে, যেটার মধ্যে জিএসআই টেস্টিং আছে, সেভাবে কিন্তু মানুষকে সেই শক্তিটা দিয়ে থাকি। এবং মাতৃ আরাধনা দিয়ে যে আমার কবচ কুণ্ডলী আমি বানাই, সেটা অনেক কিছু সময় লাগে, জপ ধ্যানের ব্যাপার থাকে, ফাঁকি দেওয়া চলবে না।
ঠাকুর বলেছেন, ওরে তোকে ফাঁকি দেবো, পরে এসে দেখবো যে আমি নিজেই ফাঁকিতে পড়ে গেছি। কথাটা যেমন বাস্তব, ওরে তোর ঘরে গর্ত কাটবো, এসে দেখবো নিজের ঘরে গর্ত হয়ে গেছে। অত এটা বাস্তব, ঠাকুরের কথা, আমার কথা নয়। ফাঁকি চলে না, ক্ষণিক সুখের জন্য যেন চিরসুখ নষ্ট করা যায় না। যারা ফাঁকি দেয় তারা নিজেরাই ফাঁকিতে পড়ে। এটা আমি দেখেছি, এটা আমি স্টাডি করে দেখেছি, এবার এটা আমি অভিজ্ঞতার থেকে বলছি। অনেকে ফাঁকি যারা দিয়েছেন তারা অলরেডি এই মনুষ্য জীবন থেকে তারা স্বর্গধামে মানে বসবাস করছেন। এগুলো তাদের কর্মফল। আমাদেরও কর্মফল আছে। কর্মণাং ব্যতিকরস্তু মা ফলসু কদাচন, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, এ বৎস কর্ম করে যা, ফলের আশা করো না, অটোমেটিক ফল তুমি পাবে। তো কর্মণাং ব্যতিকরস্তু মা ফলসু কদাচনম, কর্ম করে যাও বৎস, ফল তুমি পাবে। জ্যোতিষশাস্ত্র আপনাকে দিক দিতে পারে, জ্যোতিষশাস্ত্র আপনাকে টাইম টেবিল বলে দিতে পারে, জ্যোতিষশাস্ত্র আপনাকে বলে দিতে পারে আপনার ছেলের সায়েন্সে যাবে না আর্টসে যাবে না কমার্সে যাবে। সেটা আমরা চতুর্থ এবং পঞ্চম ঘর ধরে বিচার করি। যদি তার রাশি লগ্ন ডেট অফ বার্থ ঠিক না থাকে, হাত দেখে তাদেরকে বলে দেওয়া হয়। সঙ্গে নিউমারোলজি আমি বলেছিলাম এর আগের এপিসোডে, এই যেমন 2026 সালটা নিউমারোলজির সংখ্যাতত্ত্ব বলছে রবির বছর। তো রবি আমাদের জীবনে কী কী দিতে পারে? রবি হচ্ছে পাওয়ার, রবি হচ্ছে যশ, যোগাযোগ, আশা, আলো, স্বপ্ন, লেনদেন, আদান প্রদান, থাকা খাওয়া, সম্পর্ক, স্থিতি, গতি, বিদেশ যাত্রা, কর্মকর্তা, পিতা হচ্ছে রবি। তো রবি যদি কারোর অশুভ জায়গায় থাকে তাহলে কিন্তু এই জগতে আপনি ভালো কিছু করতে পারবেন না। খেতে পাবেন, কিন্তু আপনার বেঁচে থাকার যে রসদ, একটা মানুষ চাই মান সম্মান নিয়ে মাথা তুলে চলা, রবি কিন্তু এখানে ফ্যাক্টর। এই বছরে যাদের রবি স্ট্রং আছে তাদের জীবনে কিন্তু আসবে আশা, আসবে আলো, আসবে সুন্দর সুন্দর একটা দিক, আসবে সফলতা, আসবে গগনচুম্বী পৌঁছে যাওয়ার লক্ষ্য। এটা বিশ্বনাথ শাস্ত্রী বলছে, মিলিয়ে নেবেন। রবি যেখানে দুর্বল, বিশেষত রবির ঘর হচ্ছে মেষে, হচ্ছে রবি হচ্ছে স্ট্রং। যাদের বৈশাখ মাসে জন্ম তাদের রবি আছে কোথায়? মেষে। আর যাদের কার্তিক মাসে জন্ম তাদের রবি আছে তুলাতে, মানে নিচস্থ। রবির বছর যারা, রবির জাতক জাতিকা যারা, তাদের জীবনে এই 2026 সাল ভীষণ শুভদায়ক নির্দেশ করছে, ভবিষ্যবাণী বলছে, জ্যোতিষ সাবজেক্ট বলছে, জ্যোতিষ শাস্ত্র বলছে। অর্থাৎ আমার প্রোগ্রাম যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অপরকে সাবস্ক্রাইব করার সুযোগ করে দেবেন, কারণ আমরা সমাজবদ্ধ জীব, আমরা মানুষের ভালো চাইবো। আপনিও ভালো চান, আপনারও ভালো হবে, অপরের হিংসায় আপনার উন্নতি, সেরকম আপনার ভালো কিছু হলে আপনি পাঁচজনকে ভালো জগতে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তাতে আপনার ভালো হবে। আপনি যদি খারাপ চান না, আপনার নিজেরই খারাপ হয়ে যাবে। অজান্তে কোথায় খারাপ হয়ে গেল আপনি কিছুই বুঝলেন না। আপনি একজনের মৃত্যু কামনা করছেন, আপনার বাড়ির লোকের কারো মৃত্যু হয়ে গেল, কারণ আপনার শত্রুদের আপনার ক্ষতি করছেন, আপনার নিজের ক্ষতি হয়ে গেল। এটা কিন্তু ভাবতে হবে, বাস্তব কথাবার্তা বলছি আমি, অতএব এগুলো না ভাবলে তো হবে না। তো আমি আজকে বলবো এখন মিথুন রাশি, বিগত দুটো রাশি বলেছি, এবারে 3 নম্বর রাশি হচ্ছে মেষ রাশি বলেছি, বৃষ রাশি বলেছি, মিথুন রাশি। এই 2026-এর অনুসারে মিথুন রাশিদের জন্য 2026 সাল মিশ্রিত হতে পারে এবং যদিও আপনি অধিকতর পরিণাম পরিশ্রম করে তার পরিণাম ইতিবাচক পেতে পারেন। যারা ব্যবসার সঙ্গে জড়িত আছেন, যারা চাকরির সাথে জড়িত আছে, তাদের ক্ষেত্রে বলবো কিছু কঠিনতা হতে পারে, কিছু কঠিন সমস্যার সম্মুখীন হতে পারে, কিন্তু এই কঠিনতা পার করা সম্ভাবনাও রয়েছে। তার মধ্যে থেমে থাকলে হবে না, পার করার সম্ভাবনা রয়েছে। আর্থিক জীবনে আপনার জন্য সামান্য রূপে ভালো থাকবে। এই সময় আপনার আয় বৃদ্ধি হবে, এটা একটা শুভ খবর দিলাম। আয় কিন্তু 2025 সাল মিথুন রাশির ক্ষেত্রে অনেক ক্ষেত্রে অনেক গোলমাল হয়েছে, তারা 2026 সাল আয়ের জায়গাটা অনেক ভালো থাকবে। আর্থিক জীবনের জন্য সামান্য রূপে ভালো থাকলেও পরবর্তী পর্যায়ে আপনি কিন্তু বছরের শেষে ভীষণ ভীষণ সাফল্য পাবেন। এবং আপনার যারা ভূমি এবং বাহনাদির সঙ্গে যুক্ত আছেন, বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে ভীষণ ভালো হবে। ভ্রমণ যারা করতে ভালোবাসেন, ভ্রমণ পিপাসু যারা, তারা 25 সালে হয়তো যেতে পারেননি কোনো কারণে, এবারে কিন্তু ভালো হবে এবং তারা ভ্রমণ কিন্তু অচিরেই করতে পারবে। ভীষণ ভালো যোগ আছে তাদের জন্য এই বছর অধিক বিশেষ বলা যাবে, ভীষণ ভালো যোগ আছে। আপনি আপনার গড় পরিণাম পাওয়ার জন্য কি কি করা উচিত সেটা আমি বলে দিচ্ছি। বিদ্যার্থীদের জন্য ভীষণ ভালো খবর এবং অনেকটাই অনুকূল পরিবেশ থাকবে, যেটা 25 সালে আপনি পারেননি। রাশিফল অনুযায়ী 2026-এর ভবিষ্যৎবাণী বলছে, জ্যোতিষ সাবজেক্ট বলছে, প্রেম জীবনের সাথে সাথে যারা যুক্ত আছেন তারা কিন্তু ভীষণ ভালো সাফল্য পাবেন। বিবাহিত জীবনে যারা আছেন তাদের মধ্যে একটু খোটাখুটি থাকলেও কথা কম বলবেন, কথা স্বামী স্ত্রীর মধ্যে চিন্তা ভাবনা করে কথা বলবেন, হুটহাট হটযোগে কথা উল্টোপাল্টা বললে হবে না, তাহলে কিন্তু অশান্তি সৃষ্টি হতে পারে। এটা কিন্তু একটু ধ্যান সে খেয়াল রাখবেন, ভীষণ ভালো হবে। এবং বিবাহিত লোকদের জীবনে সাবধান থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। পারিবারিক জীবনের অনেক খুশি থাকবে তাহলে, আমি যেটা বললাম কম কথা। স্বাস্থ্যের দিক থেকে এই বছর মিশ্রিত ফল পাবেন। অবশ্যই মনে রাখতে হবে যে স্বাস্থ্য সচেতনতা হতে হবে, পেটের সমস্যা, লিভারের সমস্যা, এবং যারা প্রেম করছো, জীবন সঙ্গিনী গড়ার চিন্তা ভাবনা করছো, 2025 সাল থেকে অনেক দৌড়ঝাঁপ করছো, হচ্ছে না, তাদের কিন্তু 26 সালে নতুন জীবনে প্রবেশ করবে। এটা বিশ্বনাথ শাস্ত্রী বলছে। মিথুন রাশি যাদের, তাদের ভীষণ ভালো হবে। আর কিছু যে ঝঞ্ঝাট আসছে সেটা থাকবে কিন্তু, যে স্বামী স্ত্রীর মধ্যে একটা সম্পর্কে দূষণ থাকবে, মানসিক একটা অস্থিরতা থাকবে, কিছু কথা কেন্দ্রিক বিষয় নিয়ে বাড়িতে একটা অশান্তি সৃষ্টি হবে, মানে ছোট ছোট বিষয় নিয়ে, মানে আমরা বলি না তিল থেকে তাল হয়ে গেল, এটা কিন্তু ঘটবে। তো তাদের জন্য অবশ্যই আমি একটা টোটকা দিচ্ছি, এটা কিন্তু একটু মারাত্মক টোটকা, এটা আমি বিশেষভাবে পেয়েছি, বিশেষভাবে আমি আমার জ্যোতিষ সাবজেক্টের উপর লিখেছি যে 10 জন নেত্রহীন, নেত্র মানে কি চোখ, মানে যারা দৃষ্টিশক্তি হারিয়েছে, এরকম আমাদের সমাজে অনেক আছে তারা কোনো দৃষ্টিশক্তি ফিরে পায়নি, অনেকে জন্ম অন্ধ আছে বা জন্মের পর চোখের পাওয়ার চলে গেছে, চোখের দৃষ্টি হারিয়ে ফেলেছে। এটা তাদের ক্ষেত্রে বলবো, এরকম 10 জনকে জোগাড় করে যদি ভোজন করান, আপনার 2026-এ দেখুন সবার ক্ষেত্রে দেখেছি কিছু ভালো যাবে, কিছু খারাপ যাবে, এই নিয়েই তো আমাদের জীবন। হয়তো দেখা গেল 6 মাস খুব ভালো চললো, তারপরে 7 মাসের থেকে একটু ডিস্টার্ব হলো, আর দেখা গেল 180 দিন খুব ভালো চললো, 181 দিনের পর থেকে কিন্তু নানান ডিস্টার্ব হলো। তাহলে আমাদের জীবনে ওঠানামা, উত্থান পতন, ব্যবসা যারা করছেন তাদেরও ভালো কন্টিনিউ সেলটা কিন্তু হয় না, 2 মাস খুব ভালো চললো, তারপরের মাসটা একটু ডাউন হয়ে গেল। এগুলো জীবনে থাকে, অঘটন থাকে, সুঘটন থাকে, সেটা আমরা ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিই, বিশ্বনাথ শাস্ত্রী বিশেষভাবে বলে দেয়। আপনারা বিভিন্ন আমার প্রোগ্রাম দেখেছেন এবং বিভিন্ন অনুষ্ঠান দেখেছেন, দেখতে থাকবেন আমার অনুষ্ঠান। আমার জি বাংলা বলে একটা চ্যানেল আছে, বিনোদনমূলক চ্যানেল, প্রতি মঙ্গলবার 8টায় খুলবেন, আমি কিন্তু আছি। এটা আমার 5 বছর আমার প্রোগ্রাম চলছে, অনেকে দেখেছেন, জি বাংলা দেখে আমার কাছে অনেকে এসেছেন, আর ইউটিউব দেখে তো আমার অনেক মানুষ আসে আমার কাছে। আমি জানি আপনার ইউটিউবে প্রোগ্রাম খুব ভালো লাগে, আমার তখন ভালো লাগে। এটা আমি বলি যে আপনাদের আশীর্বাদ, বাবা মায়ের আশীর্বাদ আর সকলের ভালোবাসা। আমি সাবজেক্টটাকে ভালোবাসি, নতুন দিশা দিই, হ্যাঁ, এবং আমাকে যারা একবার আসতে পারে তাদের কিন্তু আত্মার সঙ্গে আত্মার কানেকশন হয়ে গেল, আমি তাদের পারিবারিক বন্ধু হয়ে গেলাম, তারা আবার কিন্তু পরিবারের সঙ্গে একটা মানে সুসম্পর্ক তৈরি হলো। যারা আসতে পারেছেন, সবাই আসতে পারে না, যারা আসতে পারেন তারাই বুঝে যান এই মাটিটায় কি আছে। আমার চেম্বারে গেলে বুঝে যায় এই চেম্বারটায় কি আছে। আমার যেখানে তারাপীঠ, আমার তারাপীঠে হচ্ছে আশ্রম আছে, মা আনন্দময়ী শান্তি আশ্রম, ভারত সেবাশ্রম আমরা সবাই চেনেন, ঠিক ভারত আশ্রমের সামনেই দেখবেন আমার আশ্রম, আমার ওখানে হোর্ডিং ব্যানার পোস্টিং সব দিয়ে আছে, দেখতেই পাবেন। তো কামাখ্যা তো আমার আশ্রম আছেন, বছরে 3বার কামাখ্যাও চলে যায়, আর অমাবস্যার যোগে তো থাকবোই, আপনারা জানেন। তো কামাখ্যা খুব ছোটো থেকে আমি যাচ্ছি, 35 বছর কামাখ্যা যাচ্ছি, আর 36 বছর তারাপীঠ যাচ্ছি। আমি এই জ্যোতিষ সাবজেক্টে খুব পুরনো, কিন্তু পুরনো লোক। আমার অনেক জ্যোতিষ বন্ধুকে আমি হারিয়ে ফেলেছি। তো ঈশ্বর আয়ু যেটুকুন দিয়েছে সেটা তো মানতেই হবে, কিন্তু কষ্ট হয় তাদের জন্য। আমার ভালো বন্ধু তারা, আমার সঙ্গে ভালো যোগাযোগ ছিল, কিন্তু আমি তাদের কি বলবো, আত্মার শান্তি কামনা করি। তো তাদের ফ্যামিলি লোকজন আমার সাথে যোগাযোগ রেখেছে, তার আয়ুটা হয়তো তাই ছিল। আমাদের মনুষ্য জন্ম ছেড়ে চলে তো একদিন যেতেই হবে। পরমপিতা ঠাকুর রামকৃষ্ণ মনুষ্য জন্মগ্রহণ করে তাকেও কিন্তু একদিন চলে যেতে হয়েছে। যদিও তিনি গিরিশ ঘোষের ক্যান্সারটা নিয়েছিলেন, তো সবই তো তার খেলা, তার লীলা, জেনে বুঝেই নিয়েছে যে আমি এরপর থাকলে মনে হয় আরও কিছু প্রবলেম হতে পারে, আমার এই সময়টা চলে যাওয়া উচিত। তো স্বামীজি এরকম তেজদীপ্ত পুরুষ, যিনি গোটা বিশ্বকে জাগিয়ে গেছেন, যুব সমাজকে জাগিয়ে গেছেন, তেনাকে খুব অল্প বয়সে তার মারক প্রতি খুব ডিস্টার্ব ছিল। আমি দেখেছি ওনার ছকটা, যদি আমার মানে এটা ব্যর্থ বলবো আমি, ওনাদের মতো ছক বিচার করার ক্ষমতা আমার নেই, কিন্তু আমি স্টাডি করি কেন স্বামীজি, কেন স্বামীজি হলেন, গুরু শিষ্য গো ঠাকুর রামকৃষ্ণ স্বামীজি গুরু শিষ্য, শিষ্য গুরুকে বাজাচ্ছে, আবার গুরু শিষ্যকে বাজাচ্ছে। তো বাজারে কলসি কিনতে গেলে একটু বাজিয়ে দেখে নিতে হবে, ফাটা কলসি না ভালো কলসি, ঢং ঢং ঝং ঝং আওয়াজ হয় তার জন্য ফাটা কলসি। তো স্বামীজি বাজিয়েও নিয়েছেন ঠাকুর রামকৃষ্ণকে। আর আমাদের ভগবান শ্রীকৃষ্ণ, তাকেও কিন্তু ব্যাধের হাতে মৃত্যু মানে মৃত্যুবাণ ছুঁড়েছিল তাকে। তার রাঙা পাটি দেখেছিল যে এটা যেন একটা পাখি, পাখি ভেবে যখন সে তীরবিদ্ধ করলো ব্যাধ, ভগবান শ্রীকৃষ্ণ মাটিতে লুটিয়ে পড়লেন। ব্যাধ পাগল হয়ে গিয়েছিল ভগবান শ্রীকৃষ্ণের জন্য, আমি কি করলাম, আমার প্রভুকে আমি মেরে দিলাম। তো ঠাকুর হাসতে হাসতে বলল, না, আমার যাওয়ার সময় হয়ে গেছে, তুমি কিচ্ছু করনি, আমি তোমাকে এই বর প্রদান করেছিলাম। তো ভগবান শ্রীকৃষ্ণকে চলে যেতে হয়েছে। তা আমাদের মনুষ্য জন্মে এই জ্যোতিষ হচ্ছে বিজ্ঞান ভিত্তিক বিচার, মাতৃ আরাধনা দিয়ে আপনাদের একটা সঠিক গাইডলাইন্স করা, তার জন্যই অধমের Biswanath Shastri আছে। আপনাদের বাবা মার আশীর্বাদ, আদ্যাশক্তি মহামায়া দেবী কালিকা মায়ের আশীর্বাদ, তারাময়ী মায়ের আশীর্বাদ, কামাখ্যাময়ী মায়ের আশীর্বাদ, আর আমার বাড়িতে উপবিষ্ট দশ মহাবিদ্যা। সবাই ভালো থাকুন, শুভ হোক। পরের প্রোগ্রাম দেখতে থাকুন, ভীষণ ভালো লাগবে। পরের সেটা আমি এখনই ফিরছি। জয় মা, জয় মা, জয় মা।